আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা এই ভিডিওটি দেখছেন মানে আপনি marketing এর সাথে ইনভলভ হওয়ার জন্য বা আমার যে marketing যে প্রজেক্ট আমি চালু করেছি এটার সাথে কাজ করার জন্য আপনি আগ্রহী। মূলত মার্কেটিংটার সাথে ইনভলভ হওয়ার রিজনটা হচ্ছে এই মার্কেটিংটার সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে। কারণ দিন শেষে আপনি এমন কিছু নিয়ে কাজ করেন যে কাজটা করলে আপনি সবার থেকে একটু ডিফারেন্ট ভাবে করবেন। এবং এই সব থেকে বড় বিষয় হচ্ছে marketing সেক্টরে যে জিনিসটা আমি মনে করি, আপনাকে এমন কিছু নিয়ে কাজ করতে হবে যে জিনিসটা সবার থেকে ভিন্নভাবে আপনি উপস্থাপন করতে পারেন, যে জিনিসটা সবার থেকে ইউনিক এবং যে জিনিসটাতে অন্যদের থেকে বেশি ফ্যাসিলিটি আপনি ভোক্তাদেরকে প্রোভাইড করতে পারবেন। তো এরকম একটা marketing প্ল্যান। এই মার্কেটিংটার সাথে আসলে আমি এই মার্কেটিংটার প্রতি এক সময় খুবই ডিমোটিভেট ছিলাম, because of marketing. এই মার্কেটিংগুলো সাস্টেইন করে না, অনেকেই নিয়ে আসে বাট এগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে এটা এই মার্কেটিংটা বন্ধ হয়ে যায়। তবে এই মার্কেটিংটা আমি যেটার সাথে ইনভলভ হয়েছি বা এটা যেভাবে আমি চালু করতে চাচ্ছি, এটা বন্ধ হওয়ার কোনো রিজন নেই এই জন্যই, কারণ এটার পিছনে বিশেষ করে কোম্পানির সাথে আমার সেরকম কোনো কথা হয়েছে এবং সেরকম তারা আমাকে ইনশিওর করেছে এবং ক্লিয়ারেন্স দিয়েছে যে এটা সাস্টেন করবে, এটা ধাম করে বন্ধ হওয়ার কিছু নাই। তো মজার ব্যাপার হচ্ছে মার্কেটিংটা আমরা কি নিয়ে করবো। ফার্স্ট হচ্ছে আমরা কোকারিজ আইটেম নিয়ে মার্কেটিংটা করবো। কারণ marketing এই কোকারিজ আইটেম নিয়ে কাজ করলে কি হবে, আপনি মার্কেটিংটাতে সাস্টেন করতে পারবেন, ভালো করতে পারবেন, because of এই জিনিসগুলোর প্রতি মানুষের একটা অন্যরকম আকর্ষণ থাকে। তো মানুষ এখানে সুবিধা কি পাবে, মানুষ এখানে সুবিধা কি পাবে, ফার্স্ট হচ্ছে এই বিষয়টাতে আসি। আপনি সে ফর আমাদের এখানে নিয়ম হচ্ছে আপনারা অনেকেই মার্কেটিংটার সাথে পরিচিত আছেন আমি, এবং আরেকটা জিনিস আমি বলি, আমি যেহেতু দীর্ঘদিন marketing এর সাথে ইনভলভ, সেটা হচ্ছে আমার জায়গা থেকে আমি যে জিনিসটা অবগত হয়েছি, বিশেষ করে মার্কেট রিসার্চ, মার্কেট রিসার্চ যে জিনিসটা আমি করেছি এবং যেটা পেয়েছি, অবশ্যই এটা ফিডব্যাক অনেক ভালো পেয়েছি। বিশেষ করে আমি অনেক বড় বড় বিজনেসম্যানদের সাথে এটা নিয়ে নেগোশিয়েট করেছি। যে জিনিসটা দেখেছি যে সাধারণ ভোক্তা আসলে এখানে কতটুকু ফ্যাসিলিটি পাচ্ছে, তাদের কি কতটুকু লাভবান হচ্ছে। তো আমার কাছে মোটামুটি মার্কেট রিসার্চে আমি অনেক ফিডব্যাক ভালো পেয়েছি এবং যা আমার এক্সপেকটেশন ছিল তার থেকে বেশি ভালো ফিডব্যাক পেয়েছি আর কি। তো যাই হোক, আমি এখন যে জিনিসটা হচ্ছে মার্কেটিংটা, মার্কেটিংটা নিয়ে একটু কথা বলি। আপনারা যারা করতে আগ্রহী, না করতে চাইলে কোনো সমস্যা নেই, আপনি you can skip, আপনি যে আপনার এলাকায় কেউ না কেউ করবে, কারণ যার প্রয়োজন সেই করুক। আসলে আমি চাই বসে না থেকে সে, আপনি চাকরির জন্য ট্রাই করতেছেন, চাকরির জন্য ট্রাই করেন, কোনো সমস্যা নেই, বাট বসে না থেকে আপনি কিছু একটা করেন, কারণ বসে থাকলেই সমস্যা। এখানে যে জিনিসটা হবে, আপনার আপনি সিআরএম নিয়ে কাজ করতে পারতেছেন সরাসরি, আপনার যে সিআরএম একটা স্কিল আছে, এই স্কিলটা ইমপ্রুভ হচ্ছে, আপনি marketing এর একটা এক্সপেরিয়েন্স পাচ্ছেন, যেটা হয়তো পরবর্তী জবের জন্য আপনার অনেক বড় উপকারে আসবে। এবং আমি যে জিনিসটা এখানে অবগত করতে পারি সরাসরি, আমি যেহেতু এখানে অ্যাজ এ মেন্টর হিসেবে থাকবো এবং আমি এটাকে গাইড করব সবাইকে, তো সেক্ষেত্রে আপনি এখানে আমি মনে করি যে আপনার এখানে ভালো একটা ইনকাম করার সম্ভাবনা আছে। এই জন্যই আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনার স্কিল আপনি ইমপ্রুভ করতে হয় marketing এ, আপনি কিভাবে নিজেকে আসলে উপস্থাপন করবেন, আপনি কিভাবে প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করবেন, আপনি কিভাবে কাস্টমারকে ম্যানেজ করবেন, বিশেষ করে প্রপোজাল যে একটা বিষয় থাকে, এই জিনিসগুলো আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, আমার প্রায় আট বছরের marketing ক্যারিয়ার থেকে আমি যতটুকু শিখেছি আপনাকে দেওয়ার চেষ্টা করব, আপনাকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করব। তাহলে কি হবে, আপনার যে স্কিল আছে, বিশেষ করে ফ্রেশারদের জন্য বলতেছি, আপনার কাজ করতে অনেক সুবিধা হবে এবং ডেইলি আপনি এখানে পেমেন্ট নিতে পারবেন। এখানে পাশাপাশি আপনারা যদি চান যে না আপনি স্যালারি স্ট্রাকচারে কাজ করবেন, আপনি স্যালারি সিস্টেমে কাজ করতে পারবেন। আপনাকে স্যালারি একটা কেপিআই দেওয়া হবে, কেপিআই সিস্টেমে আপনি কাজ করবেন। এবং সরাসরি যেহেতু এখানে আমি ইনভলভ আছি, আমি আপনাকে টেক কেয়ার করবো, আপনার কোথায় প্রবলেম হচ্ছে, আপনি কি নিয়ে কাজ করলে আপনার জন্য সুবিধা হবে। এই হচ্ছে বিষয়। তো মার্কেটিংটা বিষয় একটু আপনাদেরকে শর্টলি একটু আপনাদেরকে ধারণাটা দিই। অনেকেই মার্কেটিংটার সাথে অবগত আছেন, সবাই জানেন, আমি তারপর আপনাকে একটু লাইভ বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা কোম্পানির প্রতিনিধি কার্ড। এই কার্ডটার সাথে অনেকেই হয়তো পরিচিত, অনেকেই এর আগে দেখেছেন, বাট এই প্রতিষ্ঠানে দেখেছেন কিনা আমি জানি না। বাট এই প্রতিষ্ঠানটা নতুন একটি প্রতিষ্ঠান, যাদের আসলে এই কার্ডটার সিস্টেম হচ্ছে, এই কার্ডটা যদি আপনি একটা কাস্টমারকে দেন, তবে ওনাকে একটা ফ্যাসিলিটি বোঝাবে। ফ্যাসিলিটি হচ্ছে কাস্টমার আপনার এই কার্ডটা নিবে, কার্ডটা একশো টাকা দিয়ে কিনবে, কেনার পরে এই কার্ডটা একটা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচটা ঘষার পরে ওখানে দেখা লেখা থাকবে যে যে প্রোডাক্টটার নাম লেখা থাকবে। বিশেষ করে এখানে যেটা আছে প্রায় চোদ্দটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, চোদ্দটা ক্যাটাগরির প্রোডাক্ট যেটার marketing প্রাইস এবং মার্কেট ভ্যালু হচ্ছে মিনিমাম আঠাশশো থেকে তিন হাজার টাকা। এবং এই প্রোডাক্টটা কাস্টমার নিতে পারবে যখন এই কার্ডটা তারা কিনবে, কার্ডটা কেনার পরে আপনার কাছ থেকে যে জিনিসটাই তার মানে ওখানে লেখা থাকবে কার্ডের মধ্যে, ওই ওই প্রোডাক্টটা সে বাইশশো টাকা দিয়ে কিনতে পারবে। বাইশশো টাকার এই প্রোডাক্টটার ভ্যালু হচ্ছে মিনিমাম আড়াইশো থেকে তিন হাজার টাকা, আরো বেশি আছে। যেমন এখানে আরো দামি দামি অনেক প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলোর মার্কেট ভ্যালু হচ্ছে মিনিমাম মনে করেন ছয় থেকে সাত হাজার টাকা, হ্যাঁ এরকম product value product valuable product আছে। তো এখানে যে জিনিসটা হবে, সর্বনিম্ন যে একটা রেট, বিশেষ করে বাইশশো টাকা দিয়ে যে মানুষ প্রোডাক্টগুলো কিনবে, এগুলো খুব কমন প্রোডাক্ট, সবারই প্রয়োজন আছে। আপনারা যখন সরাসরি আপনাদেরকে এটা কার্ডটা আপনি পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যেটা ভ্যালু মিনিমাম আড়াইশো থেকে তিন হাজার টাকা। তার মানে মিনিমাম আড়াইশো থেকে তিন হাজার টাকার প্রোডাক্ট সে বাইশশো টাকাতে পাচ্ছে, যেটা প্রয়োজনীয় প্রোডাক্ট। এবং মিনিমাম কার্ডটা যদি ফাঁকাও যায় ইনস্ট্যান্ট কাস্টমার যে একশো টাকা দিয়ে কার্ডটা কিনবে, কেনার পরে মিনিমাম যদি ফাঁকাও যায়, মিনিমাম সে দুইশো টাকা পাবে ইনস্ট্যান্ট। তার মানে একশো টাকা দিয়ে কার্ডটা কেনার পর তার কিন্তু কোনো লস নেই, কারণ ইনস্ট্যান্ট সে দুইশো টাকা পাচ্ছে। সেকেন্ড হচ্ছে যে যে প্রোডাক্টের নাম উঠবে সেই প্রোডাক্টের ভ্যালু, যে কোনো প্রোডাক্ট হোক, মিনিমাম ভ্যালু হচ্ছে তিন হাজার টাকা। তার মানে এখানেও তার একটা বড় সেভ হচ্ছে, প্রায় আটশো টাকা থেকে এক হাজার টাকা সেভ হচ্ছে। তো প্রোডাক্টগুলো খুবই মানসম্মত এবং মজার ব্যাপার হচ্ছে এই প্রোডাক্টগুলো একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এক বছরের, কোনো সমস্যা নেই। যদি কোনো প্রবলেম হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি তাদেরকে দেওয়া হবে, এটা কোম্পানির সাথে সেভাবে এগ্রিমেন্ট করা আছে। এবং যদি যেমন অন্যান্য মার্কেটে যদি সেই প্রোডাক্ট কিনতে যায়, সে কিন্তু বেশি প্রাইসেও সেম প্রোডাক্টটা কিনতে হচ্ছে তাকে। মজার ব্যাপার হচ্ছে প্রোডাক্টের গ্যারান্টিও পাচ্ছে এবং প্রোডাক্টের গুণগত মানও একদম মানসম্মত, যেটা মার্কেট জাস্টিফাই করলে দেখা যাবে যে ব্র্যান্ডগুলো আছে এখানে, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো মিনিমাম আড়াইশো থেকে তিন হাজার টাকা তাকে লাগবে, তারও বেশি লাগে মিনিমাম, এটা বললাম। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকটা প্যাকেজেই এক থেকে দেড় হাজার টাকা তার সেভ হবে এবং ভালো থাকলে, তার লাক ভালো থাকলে সে আরো অনেক বেশি দামি প্রোডাক্ট পেতে পারে, মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা তার প্রোডাক্ট পেতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো marketing টা খুব ইজি এবং আপনাকে শিখিয়ে দেওয়া হবে যে marketing টা কিভাবে করবেন, এটা ট্রেনিং করানো হবে। আর সেকেন্ড হচ্ছে এখানে প্রত্যেকটা কার্ডের যে একশো টাকা করে সেল হবে, এই একশো টাকার একটা পার্সেন্টেজ আপনি ইনস্ট্যান্টলি পাবেন। আপনি যদি চান যে না আমি স্যালারি সিস্টেমে কাজ করবো, আপনি তাহলে স্যালারি সিস্টেমে কাজ করতে পারবেন। তাহলে আপনি প্রত্যেকদিন যদি মনে করেন একটু পরিশ্রম করেন, ধরেন আপনি পার্ট টাইম কাজ করতেছেন, পার্ট টাইমেও দেখা যাচ্ছে আপনি দিন শেষে আহ ধরেন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো পার ডে পাঁচশো টাকা হলে মাসে পনেরো হাজার টাকা, এক হাজার টাকা হলে মাসে তিরিশ হাজার টাকা আর্নিং করা সম্ভব। এবং marketing টা ফিডব্যাক খুব খুবই ভালো। আমি নিজেও যখন এইটা নিয়ে অ্যানালাইসিস করলাম যে আমি দেখি একটু মার্কেট রিসার্চ করে দেখি, মজার ব্যাপার হচ্ছে তারা আমাকে বলেছে যে আমাকে কার্ড দেন, আমি ওটা কার্ড নেবো, কোনো লস নেই। ব্যবসায়ীরা আমার কাছ থেকে কার্ড চাচ্ছে, can you imagine that? ব্যবসায়ীরা বলতেছে ভাই আমরা বেশি দিব। তো এই জন্য আমি খুব ইন্টারেস্টেড, বিশেষ করে যেহেতু একটা ফিডব্যাক ভালো পেয়েছি, বিশেষ করে মার্কেট রিসার্চে আমরা এটা নিয়ে কাজ করতেই পারি। হ্যাঁ, তো এখানে কাজ করলে একটা ভালো ইনকামও করতে পারতেছেন, বিশেষ করে আপনার একটা marketing স্কিল হচ্ছে যারা ফ্রেশার আছেন। আর সেকেন্ড হচ্ছে আপনি এখান থেকে স্কিল নিয়ে ভালো জায়গায় চাকরিতে ট্রাই করতে পারবেন, কারণ marketing স্কিলটা এখানে আপনার হচ্ছে, এটা আমি মনে করি। এবং ইনকাম তো আপনি ডেইলি করতেছেনই। তো এই বিষয়ে যদি আপনি আগ্রহী হয়ে থাকেন, আপনি দ্রুত জয়েন করেন আমাদের টিমে এবং আমি আপনাকে গাইড করবো যে বিষয়ে আপনাকে তৈরি করা দরকার, বিশেষ করে আপনাকে কিভাবে কোন স্কিলগুলো হলে আপনার জন্য কাজ করতে সুবিধা হবে, সেই জিনিসটা আপনাকে অবগত করবো। Thank you so much. আশা করি অনেকে বুঝতে পারছেন। সবার সাথে পার্সোনালি কথা বলা আমার পক্ষে সম্ভব না। এই পর্যন্ত আমাকে প্রায় দুশো থেকে আড়াইশো মানুষ মেসেজ দিয়েছেন, এই জন্য আমি ভিডিওটার সাহায্য নিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি আপনার ওয়ার্ড থেকে করতে চান, অবশ্যই আপনি আপনার সিভি দিবেন এবং দ্রুত আপনাকে জয়েন করতে হবে, কারণ আমার লক্ষ্যটা হচ্ছে একটা ওয়ার্ডে একটা ছেলে একটা মেয়ে কাজ করলে মোটামুটি ওয়ার্ড কভার করতে পারবে এবং মাস শেষে একটা ভালো ইনকাম করতে পারবে, হিউজ ইনকাম করতে পারবে। এবং আমি মনে করি এখানে অনেক রেফারেন্স সেল আপনি পাবেন। মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকদিন প্রায় পঞ্চাশ থেকে একশো মানুষ সিরিয়াল ধরে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তার মানে দেখেন কতটা মানুষ এটা প্রায়োরিটি দিচ্ছে। এবং আমি এটাতে ইন্টারেস্ট হওয়ার ইন্টারেস্ট হওয়ার কারণ হচ্ছে আমি মার্কেটের রিসার্চ করছি, মেইন মার্কেটের যারা আসলে এটা বিজনেসের সাথে ইনভলভ আছে তারা আমাকে এটা ফিডব্যাক ভালো দিয়েছে যেটা খুবই ভালো এবং এটা আমরা করতে চাই, কারণ এটা হয়ে এটা এটা করলে এটার বিকল্প নেই, এটা একটা সুন্দর একটা marketing পলিসি। তো এই জন্য আমি এটার প্রতি অনেক আগ্রহী, তো এই জন্য ভিডিওটা করলাম। এবং আমি চাচ্ছি আমার দ্বারা গ্রুপ আছে, তারা আসলে আমাদের গ্রুপ থেকে করুক, একটা ভালো ইনকাম করুক, that's it. So আপনি যদি করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি নাও করতে চান কোনো সমস্যা নেই, you can skip. So এখানে আসলে একটা ফ্রিডম আমি করে দিতে চাই যারা আসলে আগ্রহী করতে চায়। দেখেন একটা কাজ তো হয়তো আপনার আপনার কাছে এটা কোয়ালিটি সম্পূর্ণ না মনে হতে পারে, আপনার এটা প্রয়োজন না হতে পারে, এটা আপনার কাছে আননেসেসারি হতে পারে। কিন্তু একটা জিনিস মাথায় রাখেন, এইটাই আপনার অনেক মানুষের জন্য প্রয়োজন, বাট এই কাজটা দিয়ে সে তার জীবিকা নির্বাহ করতে পারে, এরকম অনেক মানুষ আছে। সো আমি চাই এরকম মানুষদেরকে সহযোগিতা করতে, যারা আসলে এখানে কাজ করে একটা ভালো ইনকাম করতে চায় এবং যারা এখান থেকে একটা ভালো ফিডব্যাক পেতে চায়। So that's it, thanks for watching. Hopefully আমি আপনাদেরকে সবাইকে বুঝাতে পারছি। আপনি করতে চাইলে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে, কারণ একটা ওয়ার্ডে একজন ছেলে একজন মেয়ের বাইরে কেউ কাজ করতে পারবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। সো আমি চাচ্ছি যারা প্রথম অবস্থায় কাজ করতে চান তারা এখানে ইনভলভ হন এবং প্রথম অবস্থা থেকে আপনি শুরু করেন, এবং আপনাকে ট্রেনিং থেকে শুরু করে যা করার আমি রনি আপনাদেরকে করাবো, যাতে আপনি ফুললি কাজটা খুব ইজিলি করতে পারেন মার্কেটে। Thank you so much. আসসালামু আলাইকুম।